রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। عن عبد الله بن عمرو بن عاص رضي الله تعالى عنهما قال قال النبي عليه الصلاة والسلام بلغوا عني ولو آية। সম্মানিত উপস্থিতি, আজকে ঢাকা মহানগর দক্ষিণ জমিয়ত আহলে হাদিসের পক্ষ থেকে আয়োজিত ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আহলে হাদিস মসজিদের ইমাম খতিব ও দায়ীদের প্রশিক্ষণ কর্মশালা দুই হাজার পঁচিশে সকলকে জানাই মোবারকবাদ, আহলান সাহলান মারহাবা। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মেহমান কেরাম, আজকে যারা প্রশিক্ষক আছেন আর আপনারা যারা ইমাম খতিব ও দায়ী, এর সাথে আমাদের যারা সহযোগী আছেন সকলকে রব্বুল আলামিনের বারগাহে দোয়া করি, রব্বুল আমাদের কবুল করে নিন। সময় যেহেতু সংক্ষিপ্ত, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি লিখিত চাই না আপনাদের কাছে লিখিত, আমার মনে হয় এখানে এই কপিটা আপনাদেরকে দেওয়া উচিত ছিল সকলের হাতে। আজকে আমরা একজন প্রকৃত খতিব, একজন ইমাম, একজন দায়ীর যে আদর্শ, যে গুণাবলী, এটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা মনে রাখতে হবে বর্তমান যে অবস্থা আমাদের, বর্তমানে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র যখন ফেতনা ফ্যাসাদে ভরপুর সয়লাব আর দিন দুনিয়ার বিপর্যয় কঠিন ভয়ানক অবস্থা, তখন ঢাকা মহানগর জমিয়ত আহলে হাদিসের এমন মহা উদ্যোগকে খুবই উদ্যোগ খুবই প্রশংসনীয়। আমি ধন্যবাদ জানাই। আজকের দিনে এমন একটা মুহূর্তে মহানগর ঢাকা দক্ষিণ যে আয়োজন করেছে, আমরা এখানে অংশগ্রহণ করে খুশি তো ইনশাআল্লাহ। শুরুতে আপনাদেরকে দুইটা জিনিস চাইবো। একটা হলো সবাই একটা সাদাকা করেন, দান করেন, একটা মুচকি হাসি দেন সবাই। দাঁত বের হতে হবে তো, দাঁত বের হয় নাই অনেকে। সাদাকা না একটা, ওকে, সবাই একটু দাঁড়াবেন একটু রিফ্রেশ হওয়ার জন্য, একটু শরীরটাকে একটু জায়গা করে না। অবশ্য আমি প্রশিক্ষণে, এটা প্রশিক্ষণ আকারে হচ্ছে না, অনেকটাই প্রশিক্ষণ আকারে হলে আরো চেয়ার লাগে, টেবিল লাগে, এসি লাগে, আরো এত গাদাগাদি না, আরো ফাঁকা হতে হবে। আমার মনে হয় এই বিষয়গুলি পরবর্তীতে এটা খেয়াল রাখতে হবে। এটা জায়গাটা এবং বসাটা এবং সবকিছু মিলে অনেকটাই হয়তো মানে অনুকূল মনে হচ্ছে না আমার। প্লিজ সবাই সিট ডাউন।
আমাদের তাহলে নিশ্চয় ইমাম খাতিব ও দায়ীগণ ঘুণে ধরা সমাজকে ইসলাহ করার কারিগর। কারিগর আপনারা ইনশাআল্লাহ। কারিগর বুঝেন তো?
জি।
হাজি বিরিয়ানির কারিগর বা বাবুর্চির বেতন কত জানেন? কত বাবুর্চি খাইতে পায় না। তাহলে কারিগর যে তারই কিন্তু কি হয়, মূল্য হয়। একটি পতিত সমাজকে উদ্ধার ও সংস্কার করণে তাদের ভূমিকা অনস্বীকার্য, অনস্বীকার্য। নিঃসন্দেহে আপনাদের ভূমিকা এখানে স্বীকার করতেই হবে। আপনারা জানেন কবি ইকবাল একটা কথা বলেছিলেন যে পানিতে আগুন জ্বালানো কঠিন, নদীর স্রোত বন্ধ করা কঠিন, এ তো তত কঠিন না যত কঠিন একটা পতিত সমাজকে উদ্ধার করা। এবং আমাদের যিনি মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সমাজ থেকে কোন সমাজ বানিয়েছিলেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জাহিলিয়াতের সমাজকে তিনি স্বর্ণের সমাজ বানিয়েছিলেন। তাহলে সেই কাজটাকেই তো আমাদের করতে হবে। এজন্যে আমরা এখানে কিছু ভাগ করেছি। মনে রাখতে হবে যে প্রতিটি সমাজে ইমাম, খাতিব ও দায়ীগণ দুই প্রকার হয়ে থাকে। দুই প্রকার, একটা ইমামুল হুদা, একটা ইমামুদ দালালা। হেদায়েতের ইমাম, হেদায়েতের খাতিব, হেদায়েতের দায়ী। আর কিছু আছে কি গোমরাহ, পথভ্রষ্ট করার জন্যে। নিঃসন্দেহে আমরা আজকে দ্বিতীয় প্রকারের এখানে কেউ নেই, এবং প্রথম প্রকারের কিভাবে বলিষ্ঠ হব, আরো দক্ষতা অর্জন করবো, সেই জন্য এখানে আমাদের আজকের আগমন। আমাদের প্রথম প্রকার হিদায়েতের ইমাম, দ্বিতীয় প্রকার গোমরাহির ইমাম, দলালাতের। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া কানু লানা আবিদিন। সূরা আম্বিয়া তিয়াত্তর নম্বর আয়াতে এখানে হেদায়েতের ইমামের কথা আল্লাহ বলছেন। এরপরে দেখেন আল্লাহ তাআলা সূরা কাসাসের একচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। তাহলে জাহান্নামের দিকে ডাকবে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি পথভ্রষ্ট ইমামদের হতে তোমাদের ব্যাপারে ভয় করি, বরং আখাফু মা আখাফু আলা উম্মতি আও আলাইকুম আল আইম্মাতিল মুদিল্লিন। অন্য বর্ণনায় বলছেন লা গায়রুদ দাজ্জাল, এরা দাজ্জাল না, কিন্তু দাজ্জালের চাইতে ভয়ঙ্কর কারা? আইম্মাতুল মুদিল্লিন, গুমরা যারা, বদ আমল যারা, আলেম বেদাতি যারা, যারা হেদায়েত ছেড়ে গোমরা দিকে আহ্বান করে। অন্য বর্ণনায় রাসূল বলছেন যে মান্দা নবী সাহেব জাহান্নামের দরজায় উপর থেকে দায়ীদের আহ্বান করবে, দায়ীর আহ্বান করবে, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে।
বলবে সর ঘর আহো জান্নাতের দিকে চলো। যারা তাদের ডাকে সাড়া দেবে তাদেরকে জাহান্নামে তারা নিক্ষিপ্ত করবে। হুযায়ফাতুল ইয়ামান বললেন, মান হুয়া সিফ লানা, তাদের বর্ণনা দেন। কি বললেন? বললেন হুম মিন জিলদাতিনা, আমাদেরই লোকজন। ইয়াতাকাল্লামুনা বিলুগাতিনা, আমাদের ভাষায় কথা বলবে। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, কোরআন সুন্নাহর কথা বলবে, কিন্তু তারা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে মানুষকে ডাকবে জাহান্নামের দিকে, জান্নাতের নামে জাহান্নামের দরজা ডাকবে। তাহলে আমাদের কাছে স্পষ্ট হলো যে ইমাম দুই প্রকার, একটা হেদায়েতের আর একটা গুমরাহের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে হেদায়েতের দিকে আহ্বান করবে সে তার অনুসারীদের সমান সওয়াব পাবে, এতে কারো কোনো সওয়াব হ্রাস করা হবে না। আবার যে গুমরার দিকে ডাকবে তারও বনু তার এবং যারা অনুসারী সমান পাপ তার ঘাড়ে চাপবে, কাউরি কিছু কমানো হবে না। তাহলে এই হাদিসগুলো আমাদের সবার জানা। আজকে তাহলে আজকে এই মুহূর্তে আমরা আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা হেদায়েতের দাওয়াত দিব ইনশাআল্লাহ, হেদায়েতের ইমাম হব আমরা, হেদায়েতের খতিব হব আমরা। বাংলাদেশ আহলে হাদিস, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের এটাই তো হলো কি আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, মানুষকে গোমরাহ থেকে হেদায়েতের পথে কিভাবে আনবো। চলুন এখানে আদর্শ ইমাম, খতিব ও দায়ীগণের কিছু গুণাবলী আমরা আলোচনা করব। এখানে আমরা ভাগ করেছি কিছু যৌথ গুণ, কিছু একক গুণ। যৌথ গুণগুলির মধ্যে প্রথম যে গুণটি আমরা দেখব এখানে, আমি কয়েকজন এখানে নিয়ে নিই, তাজবিদ সহ বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের মাহের হওয়া। মা আয়েশা থেকে যে হাদিসটি বর্ণিত, আল মাহিরু বিল কোরআন মাস সাফারাতিল কিরারিল বারারা ওয়াল্লাযী ইয়াতাতাআতা ওয়া হুয়া ফি ওয়া হুয়া আলাইহি শাক ইয়াতাতাআতা ফীহি ওয়া হুয়া আলাইহি শাক ফালাহু আজরান। বুখারী মুসলিমের হাদিস। তাহলে মাহের বিল কোরআন হতে হবে। মাহের বিল কোরআন মানে কোরআন বিশুদ্ধের জন্য দুইটা জিনিস দরকার, খেয়াল রাখেন আপনারা। আমরা কিন্তু অনেকে তাজবিদ নিয়ে খুব ব্যস্ত হই, বিশুদ্ধ নিয়ে আমরা বুঝি না। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তাজবিদ ছাড়া ভিন্ন একটা বিষয়। বিশুদ্ধ কোরআনের জন্য দুই জিনিস দরকার লাগে, একটা আন-নুতকুস সাহিহ, কি বললাম? আন-নুতকুস সাহিহ, সঠিক উচ্চারণ, ওয়াদ-দাবতুস সাহিহ, সঠিক বানান। বানানের জন্যে ছয়টা হারাকাত আছে, এর সাহায্যকারী অক্সিলারি আছে তিনটা, আর আঠাশটা অক্ষর। আঠাশটা অক্ষর উচ্চারণ ঠিক হলে আর নুতকুস সাহিহ। আমি অনেক জায়গায় গিয়ে দেখি যে আমরা আরবি অক্ষরগুলি উচ্চারণ করতে পারি না অনেকে ঠিক মতো, এটা খুব দুঃখজনক। উনি আন্তর্জাতিক খতিবে বাঙ্গাল বা খতিব, কিন্তু ওনার পিছনে নামাজ হবে কিনা ফতোয়া হয়, আমাদের দেখতে পাই যে ওনার নামাজ পিছনে নামাজ হবে না, খুব দুঃখজনক। তাহলে পড়ার মধ্যে ভুল থাকে কোনো ইমাম, খতিব বা দায়ী, এটা হতেই পারে না। দুই নম্বরে যথেষ্ট পরিমাণ কোরআন ও সহিহ হাদিসের হিফজ থাকা।
আমরা শুধু বাংলা কইতে থাকি, অ্যারাবিক কোরআনের আয়াত এবং হাদিস মুখস্থ থাকতে হবে। কারণ যখন আপনি আয়াত পড়ে হাদিস পড়ে যখন অনুবাদ করে বোঝাবেন, এর প্রভাবটা অনেক শক্তিশালী হবে। তিন, আকীদা ও মানহাজের সালাফি হওয়া। আজ আমাদের আকীদাতে সালাফি, মানহাজে হলো খালাফি, ইখওয়ানি। মুসিবত এইটা। বর্তমান আহলে হাদিসদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর যারা, তারা কারা জানেন? আহলে হাদিস খারেজি, আহলে হাদিস জামাতি, আহলে হাদিস সেকুলার, আহলে হাদিস অমুক, আহলে হাদিস অমুক। এটা কখনোই গ্রহণযোগ্য না। বিশেষ করে যারা সুরুরি, ইখওয়ানি সুরুরি, ইখওয়ানি সুরুরি কারা? আকীদা সালাফি কিন্তু মানহাজ হলো ইখওয়ানি, এরা ভয়ঙ্কর। আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে এদেরকে আমি দেখতে পাই, আমার চোখ দিয়ে দেখি এরা যেখানে সেখানে বিচরণ করছে আমাদের ভিতরে। এটা খুবই দুঃখজনক। এবং আকীদা মানহাজকে স্পষ্ট করার জন্য আপনাদের সহজে বলবো, আকীদা হলো কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আকীদা কি? মানহাজ কি? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। ওয়াজ করার জায়গা না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তিনটা জিনিস যদি ঠিক থাকে আকীদা ঠিক হয়ে গেছে। আকীদা মানহাজের পঁচিশটি অধ্যায় আছে, যার জিনিসটা আপনাদের বলছি। আকীদা ঠিক মানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু ঠিক মানে তিনটা জিনিস। আমার সঙ্গে বলেন একটু, মাবুদ, হাত উঠান সবাই, মাবুদ কে?
মাবুদ আল্লাহ।
আবেদ, আমরা সবাই কি বান্দা এবার, আর আমাদের কাজ কি? ইবাদত। তিনটা শব্দের মধ্যে আপনি যে আল্লাহকে মাবুদ মেনে নেন, নিজেকে আব্দ মেনে নেন, আর আপনার কাজ ইবাদত করা, তাহলে আকীদা ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ। মুখে না, আকীদা আকীদার জন্য মনে রাখতে হবে, জানা যেমন ফরজ, বিশ্বাস করা ফরজ, মানাও ফরজ। এই তিনটা জিনিস মনে রাখতে হবে। মানহাজ কি? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। যা কিছু করি ছাড়ি আল্লাহর জন্য, তবে এর মানহাজটা, তরিকাটা, নিয়মটা, পদ্ধতিটা কার হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেও তিনটা শব্দ মনে রাখেন, বলেন আমার সঙ্গে, মাতবু, মাতবু। ওখানে ছিল মাহবুদ, এখানে মাতবু। মাতবু কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। তাবে, কই হাত নড়ে না, তাবে অনুসারী, মুক্তাদি না, মুত্তাবে।
তাবে তাবে অনুসারী।
আর আপনার কাজ কি? ইত্তেবা, অনুসরণ করা। মাতবু, তাবে, ইত্তেবা, মাবুদ, আবেদ বা ইবাদ, ইবাদত। এই বুঝেছেন? আপনি দুই থেকে ডানে বামে এক সেকেন্ডের জন্য বের হতে পারবেন না, হলো আকীদা সালাফি। এবং সবচেয়ে ভয়ানক আকীদা মানহাজ দুইটা একে অপরদিকে জড়িত। আকীদা ঠিক, মানহাজ নষ্ট, তাহলে তার আকীদাও নষ্ট। কেউ দাবি করে আমার আকীদা ঠিক আছে সালাফি, মানহাজ ইখওয়ানি, তাহলে ওর আকীদাও নষ্ট আছে। দুইটা জরুরি একসাথে, সিহহাতুল আকীদা ওয়া মানহাজ, এই দুইটা একসঙ্গে যদি না হয় তাহলে অবশ্যই তার সালাফি সে নয়, সে যতই বড় দাবিদার হোক না কেন। কিতাব ও সহিহ হাদিসকে মজবুত করে আঁকড়ে ধরা। আঁকড়ে ধরা মানে কি? পড়তেই পারি না, পড়াশোনাই করি না, বোঝার চেষ্টা করি না, তাহলে কি আঁকড়ে ধরবো? তাহলে এটাকে আঁকড়ে ধরতে হবে, ডানে বামে নড়া যাবে না। কোরআন ও সুন্নাহকে সালাফে সালেহিনের বুঝে বুঝা। আজ আমাদের দেখবেন একটা দল, দিন মানে কি হুকুমাত, দিন মানে আনাকিমুদ্দিন মানে কি রাষ্ট্র ক্ষমতা দখল করো, আর ইলাহ মানে কি হাকেম। হুকুমত পেয়ে গেলে তাহলে হাকেম হয়ে গেলাম, হুকুমদাতা। আর রাসূল মানে নেতা, তাহলে নেতা হয়ে গেলাম। আর জেহাদ মানে কি গণতন্ত্রের ভোটের রাজনীতি নিয়ে লড়াই করা। বাহ, কি চমৎকার, নাউজুবিল্লাহ। তাহলে কোরআন সুন্নাহকে কার বুঝে